একটু গায়ে দাও, গায়ে দাও, সকালবেলা ঠান্ডা না। সকাল সকালই খেলা করছে আমার সোনা ভাই। বারান্দায় এখন এসে দেখি রাস্তা ভেজা। কিছুক্ষণ আগে তো রাস্তা দেখলাম, তখন শুকনো ছিল, এখন ভেজা। বৃষ্টি পড়ছে, একটু একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এই যে গুড মর্নিং, গুড মর্নিং করেছো তুমি? খেলা করলে না সকালবেলা? তাই একটু ওকে নিয়ে এখানে দাঁড়িয়েছি। কালকে রাতের বেলা আর জ্বালায়নি, রোজ রোজ ভাইয়ের নিন্দা করবো না। কালকে রাত্রেবেলা খুব সুন্দর ঘুমিয়েছে, উঠেছে পাঁচটায় আর কি। তা আবার কি, এখন একটু নিদ্রা এসছে মনে হয়। আর আজকে হ্যাঁ কি বলবো তোমাদের, আজকে তো আমার ভাইয়ের দুঃখের দিন। কেন দুঃখের দিন সেটা পরে বুঝতে পারবে, তাই না সোনা? আজকে তোমার দুঃখের দিন, তোমার দুঃখের দিন একটু বলো সবাইকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পাঁচটা দশে উঠেছে, এখন জানালা না খুললে আর থাকবে না, এই জানালা খুলে দিয়েছি। এখন উনি ওনার বক্তব্য রাখছে, উ আ করছে, তারপর আবার হুম এদিক দিয়ে উ আ করতে করতে সব ভিজিয়েছে, সব ভিজিয়েছে। এখন এগুলোকে আবার পাল্টাতে হবে। আর গায়ে তো কিচ্ছু রাখতে চায় না। সবাইকে বলো গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলো একটু, বলবে না? ওই দেখো জানালার দিকে তাকিয়ে খেলবে। ও বাবা, ও বাবা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো আমার লাড্ডু গোপাল ভাই হরে কৃষ্ণ হরে রাম শুনতে শুনতে চোখ বুজেছে যে আমি কথা বলছি, আবার পিট পিট না, তুমি ঘুমিয়ে পড়ো।
ভাইকে ওর মার কাছে দিয়ে আসলাম, বললাম দেখ একটু ঘুম পাড়াতে পারিস কিনা। সাড়ে একটার মতো বাজে, ওয়েদারটা তো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর কিছু যে এই ঘরে খাটটা এখন মানে সেরকম জামা কাপড় কিছু থাকে না। ভোরবেলার দিকে ভাইকে নিয়ে এই ঘরে এসেছি, ঘুমাচ্ছিল না, তো দাদা ঘুমাচ্ছিল বলে আমি বললাম এই ঘরটা ফাঁকা আছে, এই ঘরে এনে ওর সঙ্গে কতক্ষণ খেলা ঠেলা করলাম, তারপরে আবার ওই ঘরে গেছি। এই করি একবার এই ঘর আর ওই ঘর, কিছু তো কাচবো, কিন্তু আকাশের যে অবস্থা এখন তো সেরকম বৃষ্টি নেই, বৃষ্টি নেই, তাও প্যাচ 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 ওয়েদার। পাকা লাড্ডুর বালিশ এখানে, এটা ধোয়ার দরকার, মাথায় দিতে এই কালারটা। আজকে ধোবো না, বৃষ্টি আদৌ। এখানে চালের বস্তাটা রেখেছি, চাল আবার ঢালতে হবে, চাল বাড়ন্ত আছে। ভাই যখন ঘুমায় তখন ঝটপট সমস্ত কাজগুলোই সেরে নিই। আর এদিকে ভাই তো বললাম তোমাদের ঘুমিয়ে ওর মার কাছে দিয়ে এসছি। আর এখন আমি এদিকে কিছু জামা কাপড়, যেটা নাকি আমার বাবুর অভ্যাস, মামুনি কিন্তু সুন্দর করে এই জামা কাপড়গুলো এগুলো গুছিয়ে আলমারিতে রেখে দিয়েছিল, কিন্তু বাবু কয়েকটা জামা কাপড় নামিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তা আমি আবার এখন মানে এখনও চা বসাইনি, সেগুলো চোখে পড়লো, ভাবলাম এগুলো তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিই। এই পাখাটার আওয়াজ শুনতে পাচ্ছ? এই পাখাটার নতুন করে আবার ক্র্যাক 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 একটা আওয়াজ শুরু হয়েছে। কর্তামশাই নিচে গেছে। আর গতকাল রাত্রেবেলা আমি এর জন্য ভাত তরকারি সব কিছু রেখে দিয়েছিলাম, আমাদের এখানে একটা ফাংশন ছিল। এইবার ওই ফাংশন টাংশন দেখে এসে ওখানে ওই রোল টোল খেয়েছে, আর রাত্রে এসে ভাত খাইনি। এইবার ভাত খাইনি, এখন সকালে বলছে যে চা করবে, আমি বললাম হ্যাঁ চা তো করবোই। বলে একটু রুটি করো, খিদে পেয়েছে। যাই, আটা অবশ্য মাখা আছে। দেখো পাখাটা কি করেছে সেদিন, ক্যাক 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 আওয়াজ হয়েই যাচ্ছে, সারা রাত হয়েছে। মুখ ধো, আমি চা রুটি করছি।
বাসন টাসন সব ধোয়া। রাতের বেলা মামুনি আমি আগে খেয়ে নিয়েছিলাম, কারণ ছেলে ওর বাবা দুজনেই ফাংশনে গেছে। আমরা খেয়ে টেয়ে ধুয়ে রেখেছি। আর এর ভাত রেখেছিলাম, এখন তরকারি আর ডালটা মানে ভাতের মধ্যে যে ছিল সব ফ্রিজে রেখে দিয়েছি, আর ভাতটার মধ্যে জল ঢেলে রেখেছি। জানি না ভাত ডাল তো ফ্রিজে রাখলাম, সেটা ভালো, তরকারি আর ডাল সেটা ভালো আছে কিনা আদৌ। চলো রুটি। সকাল থেকে তো ঠাকুরের নাম গান করে ভাইকে ঘুম পাড়ালাম, কিন্তু আমার ভাই কিন্তু বেশিক্ষণ ঘুমাই। অবশ্য যাদের ঘরে বাচ্চা আছে তারা তো জানোই, ওরা যখন ঘুমাবে ওদের ইচ্ছে খুশি বেশ অনেকক্ষণ ঘুমাবে। আবার কোনো কোনো সময় মানে ঘুম পাড়াতে যতটা না যত সময় লাগবে তার থেকে অল্প সময় ওরা ঘুমায়। তা এদিকে আমি চা রুটি ঝটপট করে করে নিলাম, কিন্তু তার মধ্যে আমার সোনা ভাই কি করেছে, আবার উঠে গেছে। এখন সাড়ে নটা বাজে, ঘুম পাড়ানোর চেষ্টা করা হচ্ছে, ঘুমাবে না। তা আমরা কাজকর্ম করব না, আমরা বসে থাকবো, বসে থাকবো। ওরে বাবা, আয়। এখন আবার ট্রাই এগেন, মানে আবারও চেষ্টা করছি দোলনার মধ্যে শুয়ে আস্তে আস্তে করে দোল দিয়ে ঘুম পাড়ানো, কারণ এই সময়টা ঘুমালে আমরা কাজগুলো করতে পারবো। একটু বেরোতে হবে, এই জন্য তাড়াতাড়ি কাজকর্ম করছি। কখন বেরোতে হবে টাইমটা একটা মানে অ্যাকচুয়ালি টাইমটা ঠিক ঠিক বলেনি, যার জন্য ভাবলাম ঝটপট করে কাজগুলো সেরে নিই। আর এমন জায়গায় যাব যেখানে গেলে আমার ভাই দুঃখ পেয়ে বাড়ি আসবে, ভাইকে নিয়ে যাবো, ওই জন্য আমাকে ঘুমিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে নি। এখন আকাশের অবস্থা দেখো, আজকে তো খুব একটা কাঁচা ধোয়া করিনি, তাও ওই যে এগুলো মেলে দিতে হবে কটা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বাবু, বাবু টাইম কি বললো? এদিকে দেখো দ্বিতীয়বার ঘুম পাড়িয়ে আমি কি করলাম, যে দোলনার মধ্যে শুয়েছি সেখান থেকে মামুনি খাবারের টাইমে ওকে একটু তুলেছিল। ব্যাস এইবার যা জেদ উঠেছে, আমি ঘর মুছছিলাম, ওইদিকে ঠাকুর ঘরে ঢুকে, আর ওই দেখো ওইদিকে মামুনি যে নাড়াচাড়া করছে, রাখতে পারছে না। এদিকে ছেলে বলছে ওমা হয়েছে তোমার? আমি বললাম হ্যাঁ দাঁড়া। আমি আবার হাত মুছে গিয়ে ভাইকে ধরলাম। স্যান্ডউইচ অন্ধকার না।
হুম।
ভাই নিচে তেল মাখছে ওর বড় মার কাছে, আর এদিকে আমাদের বেরোতে হবে সাড়ে বারোটার দিকে। তা রান্না শাশুড়ি মা বললো লতি আর লাউ ঘন্ট করবে চিংড়ি মাছ দিয়ে, আর এখানে ফুলকপি বাবুর জন্য একটু করবো, মাছ টাছ আজকে হবে না। আর এখানে আছে মূলো ধনে পাতা, এই দিয়ে ডাল হবে। দেখো স্যান্ডউইচটা এই যে টেবিলে আছে, খাও। মামুনি টিফিনে স্যান্ডউইচ স্যান্ডউইচ করেছে, এই যে মূলো দিয়ে ডাল, ওই নাগেটস দিয়ে টমেটো শসা পেঁয়াজ দিয়ে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে একটু আলু ভাজা হচ্ছে। ফুলকপিটা এখনো কাটিনি। দেখো ভাইটাকে নিয়ে বেরোবো, কি বৃষ্টি শুরু হয়েছে। আর আমাদের অটোটাও বাড়িতে নেই, ড্রাইভার দাদা নিয়ে বেরিয়েছে। বৃষ্টি হচ্ছে। সকাল থেকে তোমাদের তো বলছি বেরোবো বেরোবো, আসলে আমরা যাব ডক্টরের কাছে। আজকে ভাইয়ের দেড় মাসের ভ্যাকসিন, আর যাদের ঘরে বেবি আছে তারা তো জানো দেড় মাসের ভ্যাকসিনে দুটো মানে ভ্যাকসিন পুশ করে দুটো পায়ে। তাই এবার আমরা ডক্টরকে, যেহেতু আমরা প্রাইভেটে দেবো, ডক্টরকে খালি ফোন করছি উনি কখন আসবে। তা এদিকে ছেলের জন্য একটু ফুলকপি আলু করছি, যেহেতু টাইমটা আমাদের বলে দেয়নি, বলে দিলে মানে একদম ওই টাইমের মধ্যে সব কাজ গুছানো যায়, কিন্তু হঠাৎ ছেলে বললো মা চলে এসে তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে যাও। তাই এদিকে রেডি হয়ে যাব, ভাইয়ের ওই কাগজগুলো বের করছি। দেখো ভাইয়ের না এখনও জন্ম সার্টিফিকেটটা আমরা প্রায় পাইনি জানো তো, ওই যে পুজো পড়ে গেছিলো, তা ওকে যে ডক্টর দেখিয়েছিলাম সেই ডক্টরের প্রেসক্রিপশনটা আবার নিয়ে গেলাম, আর ভ্যাকসিনের কাগজটাও নিয়ে গেলাম। যাকে নিয়ে যাবো সে তো ঘুমাচ্ছে, বৃষ্টিটা এখন কমেছে। মামুনিকে তো নিয়ে যাবো, আর ওদিকে ভাই তো যাবে। তাহলে চুলটা আসছে। দেখো আমাদের প্যাকিং হয়ে গেছে, আমার ভাই বেরু বেরু যাচ্ছে, তাই তো? চলো। হ্যাঁ, এই যে আমাদের গোপাল শুধু একটু দিতে গেছে তখন একটু কেঁদেছে, আর কাঁদেনি। এখন গিয়ে
এই যে আলিশান বিরিয়ানি আছে না?
ওই লোকনাথ অটো পার্সে,
না না, এই যে দাসপাড়া যে আলিশান বিরিয়ানিটা আছে ওইটা ঢুকবে।
হ্যাঁ, এখন গিয়ে একটু ক্যালফল ওষুধটা খাইয়ে দিতে হবে জ্বরে। কে দেড় মাসের যে ভ্যাকসিনেশনটা সেটা দেওয়া হলো, দু পায়ে দুটো দেওয়া হলো, আর মানে প্রাইভেটেই দেওয়া হলো।
কিন্তু ওই দেওয়া হয়েছে যেটা ব্যথা সেটাই দেওয়া হয়েছে। একটা ছিল ব্যথা ছাড়া, তারপরে আমরা বললাম যে না, ব্যথা যেটা সব কিছুই সহ্য ধৈর্য সব কিছুই করতে হবে না, শিখতে হবে ওকে যেরকম, হ্যাঁ একটু কষ্ট লাগে তবুও। তারপর দেখলাম ভাইকে দেওয়ার পর একটু ব্যথা, প্রথমে চিৎকার করেছিল, তারপর ঠিক হয়ে গেছে। এখন ওষুধ খাইয়ে ওর মার কাছে দিলাম, মানে চার ঘন্টা বাদে বাদে ডক্টর বলেছে ক্যালফল ওষুধটা খাইয়ে যান। এবার চলো আমি চেঞ্জ হয়ে আমার কফিটা রান্না বাকি আছে সেরে ফেলি। আমাদের তো বললাম ভাই গেছে ডাক্তারখানায়, হাসতে হাসতে আসলো কাঁদতে কাঁদতে। এই খেয়ে উঠলাম, এখন আবার একটু বেরোতে হবে। বেরোতে হবে মানে কি একটু ব্যাংকে যাব, লাঞ্চ টাইম এখন। তা আমাদের খাওয়া হয়ে গেছে, এই একজন দুজন করে আমাদের বাড়ির সামনে যে ব্যাংক, সেই ব্যাংকে একটু যাবো দরকার, কারণ ওরা এই টাইমেই যেতে বলেছে, ওদের অন্য টাইমে গেলে ওদের সঙ্গে কথা বলা যায় না। ঠিক আছে, আবার সেই চুড়িদারটা পরে নিই। ভাই এখন ওর মার কাছে ঘুমাচ্ছে, ভাইকে আবার চারটে সাড়ে চারটের সময় ওই জ্বরের ওষুধটা দিতে হবে। আর ঠাকুর করে এখনও কিন্তু জ্বরটা ওঠেনি। ডক্টর বলেছে ভাইকে যখন ভ্যাকসিন দেওয়ার সময় বললো যে প্রথম তো ব্যথা হয় না, পরে সেটা টের পাওয়া যায়। ছেলে দোকানে, আমি আর ও যাবো, আর মামনি ভাইকে নিয়ে ঘরে শুয়ে আছে। আমাদের বাড়ির সামনে ব্যাংক থাকলে সুবিধা। বাড়ির খুব কাছেই আমাদের ব্যাংক, একদম রাস্তা ক্রস করলেই ব্যাংকে চলে আসলাম। আর এত কাছে তো টাইম মতো মানে যাওয়া আসাও হয় না, কিন্তু কোনো একটা কাজের দরকার হলে তো তখন যেতেই হবে। ব্যাংকে আমি খুব একটা আসিও না, টাকা থাকলে তো আসবো বলো, টাকাই নিয়ে আর ব্যাংকে এসে কী করবো। তবু একটা কাগজের ব্যাপার ছিল, সেই জন্য আমাকে এই টাইমেই আসতে হলো। আর কর্তামশাই গিয়ে সব কিছু করে রেখেছিলো, আমি পরে আর কি গেলাম। আর এই দেখো রাস্তা পার হলেই চলে এসেছি ব্যাংকের সামনে। আর একটু যেহেতু বৃষ্টি হয়েছে রাস্তাটা কাদা কাদা, বেরিয়েছি ঠিকই কিন্তু চিন্তা হচ্ছে, এত বাড়ির কাছে ব্যাংক তবুও চিন্তা হচ্ছে আমার ভাইটা না আবার ব্যথায় কান্নাকাটি করবে। তা তার জন্যই আমাদের ও এসে সব কিছু করে রেখেছে, আমার আর বেশি সময় লাগলো না ব্যাংকে এসে। এখন বাজে চারটে সাতাশ, একটা সাতাশে খাইয়েছে, দুটো সাতাশ, তিনটে। ওষুধ খাওয়াতে গিয়ে আমি একটা ভুল করতে যাচ্ছিলাম, কিন্তু মানে ভাগ্যিস তোমাদের সঙ্গে ভিডিও অন করে কথা বলতে গিয়ে আমার খেয়াল হলো যে আরে এটা তো ঠিক না, এটা তো ভুল। সাথে সাথে আমি আবার মানে তখন আর ভাইকে ওষুধটা দেইনি।
মানে কত বড় ভুল হয়ে যেত আমার লাড্ডু ভাইকে ওষুধ খাওয়ানো নিয়ে। কি বলো তো, ডাক্তারেরও তখন তাড়াহুড়ায় বলেছে যে চার ঘন্টা বাদে বাদে ওষুধ দেবেন, এখন গিয়ে একটা সাতাশে দিয়ে দেবেন ক্যালপল, আবার চারটে সাতাশে দেবেন। মামুনিও তাই বলছে। এবার আমিও হিসাব করেছি চারটে সাতাশে দেবো। এইবার বাড়ি এসে মানে তো তখন দিয়ে দিয়েছি একটা সাতাশে। এবার আমি হিসাব করছি একটা সাতাশ, দুটো সাতাশ, তিনটে সাতাশ, চারটে সাতাশ, কী করে চার ঘন্টা হয়? এখানে তো তিন ঘন্টা হচ্ছে, একটা সাতাশকে আমি কেন ধরছি? তারপরে না তো, তারপরে ওই তোমাদের সঙ্গে তখন ক্যামেরা অন করলাম না যে ওষুধ দেবো চারটে সাতাশ বাজে। তারপরে ওই মানে তোমাদের ভিডিও করতে করতে আমার খেয়াল আসছে, আমি তিন ঘন্টা হচ্ছে তো, তা এখন এই পাঁচটা সাতাশ বাজে, এখন দেবো একটা সাতাশে করে। আর ভাই তো দিব্যি ঘুমাচ্ছে, নিয়ে আমার পাশেই আছে, দেখাচ্ছি না, ঘুমাচ্ছে। এখন ওষুধটা দিয়ে দিই, ওষুধটা খাইয়ে দিলাম। আর এছাড়াও বাচ্চাদের একটু সাবধানে টাইম মতো ঠিকঠাক করে ওষুধ খাওয়াতে, একটু ভুল হয়ে গেলে বাবা। হুম। ঘুমিয়ে আছে, ওঠেনি। ওর মা মাঝে একটু খাবার খাইয়ে দিল, কান্নাকাটি তো এখনও করছে না। দেখো গালে হাত দিয়ে ঘুমাচ্ছে। আর যেখানে ভ্যাকসিন দিয়েছে সেখানে এখনও কোনো রকম চাক ঠাক বাঁধেনি। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি, একটু নিয়ে হাঁটছি কারণ শুয়েছিল তো অনেকক্ষণ। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলে কি বলো তো, খাইয়েছি ওর মা, একটু ঢেকুরটা তুলিয়ে দিলাম, একটু হাঁটছি নিয়ে। সবাইকে টাটা করে দাও। ভিডিও শেষ করলাম ঠিকই, কিন্তু এই কিউট মুহূর্তটা তোমাদের না দেখিয়ে পারলাম না। দেখো গালে হাত দিয়ে, আর কেউ বলবে ওকে ভ্যাকসিন দিয়েছে? ও দিব্যি গালে হাত দিয়ে ঘুমাচ্ছে, আমরাই ওকে নিয়ে চিন্তা করছি। তারপর আবার গালের মধ্যে আঙুলটা এনে দেখো কিভাবে ঘুমাচ্ছে।